আসসালামু আলাইকুম, আমি জাফর মির্জা আবারও হাজির হয়েছি kitchen accessories নিয়ে। আজকে যে মালামালগুলো দেখছেন আমার পিছনে, এটা আমার নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব কারখানার শোরুম। আমাদের শোরুমের লোকেশনটা যদি দেই, ঢাকা তেজগাঁও ফার্ম গেট, ঠিক ফার্ম গেট থেকে কারণ বাজার মাঝামাঝি ডেলি স্টারের অপোজিটে মেইন রোডের পাশে আমাদের শোরুমটা। ফার্ম গেট থেকে, ফার্ম গেট আমার হাতের ডানে আর হলো গিয়ে কারণ বাজার আমার হাতের বামে। ঠিক কারণ বাজার ফার্ম গেট থেকে কারণ বাজারের যে রাস্তাটা, এটার হাতের বামে আমাদের শোরুমটা পড়ে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 83 Kazi Nazrul Islam Avenue, Farm Gate, Tejgaon, Dhaka. Viewers, আমি আজকে যে পণ্যগুলো নিয়ে আসছি, টোটাল রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্টে যেসব অ্যাক্সেসরিজ আছে সবগুলো মেশিনারি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পণ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি হাতের ডান থেকে যদি দেখাই, এটা হলো গিয়ে 25 মুরগি বা 20 মুরগি একটা গ্রিল মেশিন, পুরা মুরগি মেশিন। এটা গ্রিল মেশিন 20 মুরগি, সম্পূর্ণ আউট বডি 201 গ্রেডে করা, সম্পূর্ণ এসএস দিয়ে, এটা 5 স্টিকে করা, সম্পূর্ণ স্টিক গুলা প্রিমিয়াম গুলো সম্পূর্ণ পিতলের। আর এটার ব্যাক সাইড হলো গিয়ে আমাদের এক গোড়া আরপিএম মোটর করা, যেটা গিয়ার মোটর বলে। পাশাপাশি যে মেশিনটা দেখতেছেন, এটা হলো গিয়ে 20 মুরগি 25 মুরগি একটা গ্রিল মেশিন। এর পাশে যে মেশিনটা রয়েছে এটা হলো গিয়ে 30-30 একটা তন্দুর মেশিন। এটার আউটবডি সম্পূর্ণ এসএস। আমি যদি ভিতরের মোটকাটা দেখাই, ভিতরের মোটকাটা হলো গিয়ে আপনাদের 26 ইঞ্চি ডায়া, এটাতে 10টা থেকে 12টা রুটি লাগাইতে পারবেন। এটা 5 মিলি থিকনেসে করা আছে। আপনাদের যদি বাজেট থাকে 6 মিলি, 7 মিলি, 8 মিলি যে কোনো সাইজের করতে পারবেন। পাশে যে মালটা দেখতেছেন এটা হলো গিয়ে একটা normal display showcase, hot showcase, hot case. এটাতে আপনাদের ফাস্টফুড আইটেমের সিঙ্গারা, সমোসা, বার্গার, চিকেন ফ্রাই হতে যাবতীয় যে ফাস্টফুড আইটেম গুলো আছে এগুলো রাখার জন্য হলো গিয়ে ছোট সিপি ডিসপ্লেটা। এটা আমরা হট কেস বলি, হট ডিসপ্লে বলি। আপনারা এটা আছে 2.5 ফিট বা 3 ফিট, আপনারা যে কোনো সাইজের যে কোনো কাস্টমাইজ করে আপনারা নিয়ে যেতে পারবেন। পাশে যে চুলাটা আছে এটা হলো গিয়ে অ্যাঙ্গেলের একটা চুলা। এটা চাপের জন্য, পরোটার জন্য যে চুলা ব্যবহার করি সামনে ফ্রন্ট সাইডে, ওটার জন্য হলো গিয়ে এই চুলাটা ব্যবহার করা হয়। পাশাপাশি আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, কথা যদি বুঝতে সমস্যা হয় আপনারা মেহরবানি করে হেডফোন ইউজ করবেন, তাহলে শুনতে সুবিধা হবে। আমি যে মেশিনটাতে এখন হাত রাখছি সেটা হলো গিয়ে আপনার চিকেন Sharma Machine. এটা 2 বার্নারে করে, আপনারা চাইলে ডাবল স্টিকে 4 বার্নারে করতে পারবেন, সিঙ্গেল স্টিকে 3 বার্নারে করতে পারবেন। এটা টোটালি অটো কন্ট্রোলিং সিস্টেম। এখানে হলো গিয়ে পাওয়ার অফ অন সুইচ মোটরের। আর আমার হাতে যে চাবিগুলো দেখতেছেন এগুলো হলো গিয়ে গ্যাসের অপারেটিং, আপনি গ্যাস বাড়ানো কমানো যে কন্ট্রোলিংটা থাকে, কন্ট্রোলিংটা হলো গিয়ে এটা Sharma Machine. আপনারা 2 স্টিক 3 স্টিক দিয়ে কোনো সাইজের Sharma Machine, গ্রিল মেশিন, তন্দুর মেশিন আপনারা নিয়ে যেতে পারবেন। পাশাপাশি আমি যদি দোকানে, এটা হলো কি দোকানে ফ্রন্ট সাইড, আমি মালগুলো দেখানোর জন্য বের করছি। আমার দোকানটা যেহেতু একটু ছোট সাইজের, আমি যদি ভিতরে দেখাই, ভিতরে দেখালে হাতের ডান থেকে যদি আমি শুরু করি, এটা হলো গিয়ে একটা ডাবল ট্যাঙ্কি চিকেন ফ্রাই মেশিন, যেটাতে হলো গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই সবগুলোই রাখা যায়। আপনারা ভরা তেলে যে কোনো কিছু ভাজতে পারবেন। এটা হলো গিয়ে chicken fry machine double tank. পাশাপাশি এই মেশিনটা হলো গিয়ে ফাস্টফুড আইটেমের জন্য, সিঙ্গারা সমোসা রাখার জন্য যে কেস গুলো ব্যবহার করে, শোকেস, ব্যান্ড গ্লাসের ওই শোকেস গুলা। আর এখানে যে মেশিনটা আছে এটা হলো গিয়ে ফাস্ট ফুড আপনার চাইনিজ যে চুলাগুলো হয় সিঙ্গেল সামনে, এটা 45 CFT দিয়ে করা আপনার সিঙ্গেল চুলা। এটাতে ছোটখাটো রেস্টুরেন্টের জন্য, আপনার খাওয়ার জন্য, করার জন্য বা চাইনিজ যে আইটেম গুলো হয় ওই আইটেমের জন্য সিঙ্গেল চুলা, আপনার কমার্শিয়াল ব্যবহারের জন্য এটা 45 CFT দিয়ে করা। পাশাপাশি যে ডিসপ্লেটা দেখতেছেন এটা একটা ব্যান্ড গ্লাস Display Shocase. এটা আউটবডি সম্পূর্ণ 201 গ্রেডে করা, 3 লেয়ারে। সেম এটাও ডিসপ্লে ফাস্ট ফুড আইটেমের জন্য, এটাও Display Shocase, ওইটাও Display Shocase. আদারওয়াইজ আপনারা সেম ডিজাইনের আপনারা বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টির জন্য আপনারা কুলিং সেকশনের মেশিনারিজ করে নিতে পারবেন। এটা নর্মাল আছে, আপনারা চাইলে এসি করতে পারবেন, প্লাস হট আইটেম করতে পারবেন, হট করতে পারবেন। আর আমি পিছনে যদি আরেকটু ঢুকে দেখাই, এখানে আছে আমাদের যে চাইনিজ যে ডিপ ফায়ার গুলা, আমার কাছে এখানে 8 লিটারের একটা ডিপ ফায়ার আছে পাশে। আপনারা চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য এই ছোটখাটো যাদের স্পেস কম, এই ফ্রাই মাস্টার গুলো ব্যবহার করতে পারেন। পাশাপাশি নিচে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা হলো গিয়ে একটা Oven, মিনি মাইক্রো Oven, যাদের সময় প্লাস হলো গিয়ে ম্যানুয়াল কাজ না করে অটো কাজ করে অভ্যস্ত, ছোটখাটোর ভিতরে হোটেল রেস্টুরেন্টের জন্য ছোট স্পেস যাদের সিটি বা বিভিন্ন 5 স্টারের সামনে যে দোকানগুলো থাকে তাদের জন্য হলো গিয়ে ছোট মাইক্রো Oven গুলা, এগুলো দিয়ে আপনার পিৎজা বা টুকিটাকি গ্রিল টিল সব করতে পারবেন। পাশাপাশি আমি যদি দেখাই নিচে আরো একটা তুন্দুলও আছে, যে কোনো সাইজের তুন্দুল। এই মেশিনটা হলো গিয়ে এসপ্রেসো Coffee Maker. এটা হলো গিয়ে মূলত এটার কার্যকারিতা হলো গিয়ে আমাদের যে নেসক্যাফে বা বিভিন্ন ব্র্যান্ডের আমরা যে কফিগুলো খেয়ে থাকি সেগুলো হলো গিয়ে অটো, আপনার সবগুলা খাবার একসাথে করে যে 1-2 টিপ দেওয়ার পরে যে কফিটা বের হয় এটা হলো গিয়ে অটো। আর মূলত এই কফিটা হলো গিয়ে এসপ্রেসো, এটা আপনার চিনি যতটুকু লাগবে আর কফির দানা যতটুকু লাগবে বা যে যেমন চাহিদা ওই চাহিদা আপনি ম্যানুয়ালি হাতে বানাইতে পারবেন এই কফিটা। মূলত এই কফিটার পারফেক্ট টেস্টের জন্য হলো গিয়ে এসপ্রেসো প্রেসার। যারা আসলে কফি শপে আছে আমাদের বাংলাদেশে তারা বুঝতে পারবে যে আসলে এটার টেস্ট কেমন আর এটার প্রাইস একটু হাই। নিচে যে মেশিনটা আছে এটা হলো গিয়ে একটা Hot Plate, বার্গারের স্টিক ভাজার জন্য, চাপ ভাজার জন্য যে মেশিনারিজ পাওয়া যায় এটা হলো গিয়ে সেই Hot Plate টা। এটাতে আপনারা পরোটাও ভাজতে পারবেন, আদারওয়াইজ এটাতে আপনারা ইলেকট্রিকও করতে পারবেন, গ্যাসও করতে পারবেন। পাশে আরেকটা মেশিন আছে, এটা হলো গিয়ে grill machine, chicken grill machine. এটা 30 মুরগি, এটা খুবই বড় সাইজ, যাদের হোটেলে অ্যাভেলেবেল সেল হয় তাদের জন্য। আর এখানে 4 ফিটই একটা এসি শোকেস আছে, Display Shocase 4 ফিট, 5 ফিট, 6 ফিট আপনারা যে কোনো সাইজের করতে পারবেন। উপরে আছে 2 বার্নারের কিং কোম্পানির একটা ডিপ ফায়ার, আপনার এটা 6 লিটার 6 লিটার করে 12 লিটার। পাশে আছে একটা হট কেস, যেটা সিফিতে ইউজ করা হয়, সিফি হট কেস। এটাতে আপনারা burger item, chicken ball, chicken roll, burger, sandwich, এই টুকিটাকি ফাস্টফুড আইটেমের যা আছে সবকিছু রাখতে পারবেন। এখানে 8 লিটার একটা ডিপ ফায়ার আছে, এটা কিং কোম্পানির 8 লিটার। দেখেন খুবই ইউনিক ডিজাইনের, যাদের স্পেস কম তাদের জন্য এই ডিপ ফায়ারটা। বাজেট কম, বাজেটের মধ্যে প্লাস হলো গিয়ে কম স্পেসের মধ্যে। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো, আমাদের মূলত কাজে হলো গিয়ে কিচেনের যে অ্যাক্সেসরিজ পাওয়া যায় সম্পূর্ণ সব অ্যাক্সেসরিজ নিয়ে। আমাদের লোকেশনটা হচ্ছে ফার্মগেট থেকে কারণ বাজার যাওয়ার যে রাস্তাটা আছে, এই রাস্তাটার মাঝামাঝি ডেইলি স্টারের অপোজিটে আমাদের শোরুমটা। কারখানা হচ্ছে 118 পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আমাদের শোরুম থেকে কারখানা খুব একটা দূর না, 2 মিনিট লাগে। তো আপনারা আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, কারখানা ভিজিট করবেন, যে কোনো অ্যাক্সেসরিজ এবং কি বেকিং আইটেমের জন্য বেকারি Oven, মিক্সার মেশিন, আপনার প্রুফার, ট্রলি, ডাবল বার্নার চুলা। যেহেতু আমার একটু স্পেস কম, আমার আগের ভিডিওতে আমি কারখানায় আমার চুলা হতে যা আছে যাবতীয়, আমার যেহেতু কারখানাটা বড়, শোরুমটা একটু ছোট সাইজের, এই জন্য আমি সবগুলো প্রোডাক্ট রাখতে পারি না। তো আপনারা আমার শোরুম ভিজিট করবেন, কারখানা ভিজিট করবেন, বা যদি নাও আসতে পারেন সময় স্বল্পতার কারণে বা বিভিন্ন জটিলতার কারণে, আমাদের সাথে যোগাযোগ করলে যোগাযোগ করলে আপনারা এই যে কোনো সাইজের সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব। আমাদের লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, যে কোনোভাবে আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের সাথে এই kitchen accessories, kitchen hood, চুলা, hot plate, deep fryer, tandoori machine, Sharma machine, grill machine, এই জাতীয় যত আইটেম আছে, double tank sink, deep fryer, চুলা, এই যাবতীয় যত ইকুইপমেন্ট, kitchen accessories আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাকে একটা কোয়ালিটিফুল মাল দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।